শিশু শিক্ষা কেন্দ্রে একাধিক অনিয়ম সেভাবেই চলছে ময়নাগুড়ি ব্লকের খাগড়াবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের নিরেন্দ্রপুর এলাকার পাদুরিপাড়া শিশু শিক্ষা কেন্দ্র। কয়েকদিন স্কুল বন্ধ থাকার পর বুধবার স্কুল খুলতেই প্রতিবাদে গর্জে উঠলেন অভিভাবকেরা। রীতিমতো তালা বন্ধ করে রাখেন তারা। দীর্ঘক্ষণ তালা বন্ধ থাকার পর খুলে দেওয়া হয় তালা। অভিভাবকদের অভিযোগ, শিশু শিক্ষা কেন্দ্রে একজন মুখ্য সহায়িকা সহ দুই সহায়িকা রয়েছেন, কিন্তু তারা প্রত্যেকেই নির্দিষ্ট সময় পেরিয়ে গেলে স্কুলে আসেন। কেউ আসেন 11:30টা তো কেউ দুপুর 12:30। এমনই অভিযোগ তোলেন অভিভাবকেরা। এমনকি স্কুলের পঠন পাঠন একদম ঠিকমতো হয় না বলেও অভিযোগ। মিড ডে মিলে নিম্নমানের খাওয়া দাওয়া হয় বলেও অভিযোগ তোলা হয়েছে শিশু শিক্ষা কেন্দ্রের বিরুদ্ধে। উল্লেখ্য, এর আগেও এই শিশু শিক্ষা কেন্দ্রে শ্মশানের কাঠ দিয়ে মিড ডে মিল রান্নায় অভিযোগ উঠেছিল। পরবর্তীতে অন্যায় স্বীকার করেছিলেন কর্তৃপক্ষ। এদিকে একাধিক অনিয়মকে সামনে রেখে তালা বন্ধ করে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় অভিভাবকেরা। এই বিষয়ে এক অভিভাবক বিনোদ রায় বলেন, এখানে তিনজন ম্যাডাম রয়েছে, তাদের স্কুলে আসার কোনো সময় নেই। কেউ 12টা, 1টা, 1:30টার সময় আসেন। এর আগেও অনেকবার বলা হয়েছে, কিন্তু কাজ হয়নি। তাই আজকে তালা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এক অভিভাবক খগেশ্বর রায় বলেন, আমরা চাই সবাই সময় মতো স্কুলে আসুক, ভালোভাবে পড়াশোনা করানো হোক, খাওয়া দাওয়া ঠিক মতো দেওয়া হোক, এটাই আমরা চাই। এ ব্যাপারে কে কি বললেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনাদের অভিযোগ কি রয়েছে?
আমাদের অভিযোগ হচ্ছে একজন আসেনি এখনো, কেউ টাইম ম্যানেজ করে না, কোনো টাইম ম্যানেজ করে না। 11টা, 12টা, 1টা, কোনো ঠিক নেই টাইম। এর আগে অভিযোগ করা হয়েছে, কোনো কিছু হয় নাই, তাও ইয়ে করিনি তখন, এইবার করছি। এবং প্রথম এই কি নাম, কুকিলা নাকি বর্মন, কুকিলা বর্মন, ওকে ট্রান্সফার চাই, এখানে রাখবো না আমরা।
কি কারণে রাখতে চাচ্ছেন না আপনারা?
ও টাইম নেই।
টাইমলি স্কুলে আসবে, সময় মতো স্কুল আসবে, বাচ্চা কাচ্চার সঙ্গে ভালো ব্যবহারে পড়াশোনা করাবে, রান্না বান্না পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে।
আজকে একজন শিক্ষিকা আসেননি, কি বলবেন এটা নিয়ে?
এটা আমরা বহুবার বলছি, এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি করে এটা তাদের ব্যাপার। আমরা বহুবার স্টেপ নিচ্ছি এটা নিয়ে, এখন বিরক্ত হয়ে গেছি আমি। হ্যাঁ।
আজকে মূলত কি করলেন এখানে?
হ্যাঁ?
আজকে কি করতে যাচ্ছেন আপনারা?
চালিয়ে চালিয়ে পড়াইছিল।
দিদি, বললাম এখানে আপনি কখন আসছেন?
আমি 11টার দিকে।
11টার দিকে আসছেন।
না, না, 11টা 15তে আসছেন।
না, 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 ঘড়ি দেখছি আমি ভাই, মিথ্যা কথা কেন বলবো?
15তে আসছেন।
আমি ঘড়ি দেখছি আজকে।
এদের একটা অভিযোগ আছে, গ্রামবাসীর একটা অভিযোগ আছে, আপনারা প্রতিদিন লেট করে আসেন এবং পঠন পাঠন সেভাবে হয় না। একটা মিড ডে মিলেরও একটা অভিযোগ আছে এখানকার, কি বলবেন এটা নিয়ে? যেহেতু আপনি দায়িত্বপ্রাপ্ত রয়েছে এখন শিক্ষিকা হিসাবে, কি বলবেন?
শিক্ষিকা হিসেবে আমি যে বলবো, পঠন পাঠন তো আমাদের যতটুকু আমাদের সে দায়ের মধ্যে পড়ে আমরা পড়াবার চেষ্টা করি, সেটুকু তো করাই। আর মিড ডে মিলও তো ঠিক মতোই চলে, মানে রুটিন অনুযায়ী তো চলে, মানে একদিন ডাল দেয়, একদিন সবজি দেয়।